বিরতির পর আবারও আপনাদের স্বাগত। দিল্লিতে বসছে ইন্ডিয়া জোটের চতুর্থ বৈঠক। আসন সমঝোতা নিয়ে কি চূড়ান্ত সিদ্ধান্ত হবে? এই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠছে। জোটের ফর্মুলা মেনে যৌথ আন্দোলনের কর্মসূচি ঘোষণা হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল এই বৈঠক থেকে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন টেলিফোন লাইনে। নীল, এই মুহূর্তে দাঁড়িয়ে আসন সমঝোতার কথা একটা উঠে আসছে, সেটা কি ফাইনাল হবে কি মনে হচ্ছে? এবং তার পাশাপাশি যৌথ আন্দোলনের যে কর্মসূচি সেটাও কি ঘোষণা হতে পারে ইন্ডিয়া জোটের?
দেখো অনুপ, তোমায় প্রথমে যে কথাটা বলে রাখবো, আজকে চতুর্থবার, এই নিয়ে চতুর্থবার কিন্তু বৈঠকে বসছেন ইন্ডিয়া জোটের নেতারা। এই চতুর্থবারের যে বৈঠক, সেই চতুর্থবারের বৈঠক প্রায় 3 মাস বাদে ইন্ডিয়া জোটের নেতারা বৈঠকে বসছেন। সেই বৈঠকে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, এছাড়াও ইন্ডিয়া জোটের সমস্ত গুরুত্বপূর্ণ যে দলগুলি, জেডিইউ থেকে আরম্ভ করে আরজেডি, ডিএমকে, সমস্ত রাজনৈতিক দলের নেতারা কিন্তু ইতিমধ্যেই এই বৈঠকের জন্য দিল্লিতে হাজির হয়েছেন। এই মুহূর্তে দিল্লির পারদ একেবারেই নিচে এবং দিল্লিতে ঠান্ডা ঠান্ডা পড়েছে, কিন্তু দিল্লির যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু অনেকটাই উত্তপ্ত। গতকাল সংসদে যে সাংসদদের সাসপেন্ড, তারপর আজকে ইন্ডিয়া জোটের বৈঠক, দিল্লির রাজনীতি আজকে অনেকটাই উত্তপ্ত তার রাজনৈতিক প্রেক্ষাপটের দিক থেকে। এবার তোমায় বলি যে আজকে কি নিয়ে বৈঠক হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় এই ইন্ডিয়া জোটের মধ্যে কিন্তু অন্য একটা মুখ, এটা অনস্বীকার্য। এছাড়াও অরবিন্দ কেজরিওয়ালও একটা অন্য মুখ। এই দুই ইন্ডিয়ান পলিটিক্সের এই মুহূর্তে দুই মুখ্যমন্ত্রী কিন্তু সব থেকে যে বেশি বিষয়টাতে জোর দিয়েছেন, দুজনই কিন্তু আসন সমঝোতা। অর্থাৎ আজকের বৈঠকে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করে ফেলার কিন্তু তারা চাইছেন যে আসন সমঝোতা যদি হয়ে যায় তাহলে কিন্তু তাদের যে জোট, সেই জোট এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আসন সমঝোতা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা আমার কাছে সূত্রের খবর, যে কংগ্রেসকে দুটি আসন ছাড়তে রাজি আছে এবং প্রথম দিকে সিপিএম কে একটি আসন ছাড়তে রাজি ছিল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই মুহূর্তে যেটা তৃণমূলের অন্দরের খবর, যে প্রয়োজনে কংগ্রেসকে তিনটি আসন পশ্চিমবঙ্গে ছাড়তে রাজি আছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি বামেদেরও একটি আসন ছাড়তে রাজি আছে। অর্থাৎ তৃণমূল নেত্রী তার নিজের রাজ্যে চারটি আসন ছাড়তে রাজি আছে। এবং কিন্তু সেই জায়গা থেকে অরবিন্দ কেজরিওয়ালের যে দল, সেই অরবিন্দ কেজরিওয়ালের দল কিন্তু এখনো অনেকটাই অ্যাগ্রেসিভ। তারা কিন্তু পাঞ্জাবে কংগ্রেসকে খুব একটা আসন ছাড়তে চাইছে না এবং দিল্লিতে যে দুটি আসন রয়েছে সেই দুটি আসনই কিন্তু তারা ধরে রাখতে চাইছে। প্রয়োজনে তারা রাজস্থানে তারা প্রার্থী দেবে না, প্রয়োজনে তারা হচ্ছে মধ্যপ্রদেশে তারা প্রার্থী দেবে না, প্রয়োজনে গুজরাটে তারা প্রার্থী দেবে না বলে কিন্তু ইতিমধ্যেই অরবিন্দ কেজরিওয়ালের দল চাইছে। এই ক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালের দল আজকে ইন্ডিয়া জোটের যে বৈঠক, যদি আসন সমঝোতা নিয়ে শেষ পর্যন্ত আলোচনা হয়, তারা কি ভূমিকা নেবে তার মধ্যেই কিন্তু ইন্ডিয়া জোটের যে ভূতের ভবিষ্যৎ সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে। অন্যদিকে ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ও মমতা বন্দ্যোপাধ্যায় অধীর চৌধুরীদের জন্য তিনটি আসন ছাড়তে চাইছে, দুটি মুর্শিদাবাদ এবং একটি তিনি ছাড়তে চাইছেন মালদার জন্য, এবং বামেদের জন্য একটি আসন ছাড়তে চাইছে। এবার বামেদের মুশকিলটা হচ্ছে, বামেরা বারবার করে বলছেন যে তারা তৃণমূলের সঙ্গে কোন রকম আসন সমঝোতায় যেতে রাজি নয়। তারা যদি আজকে তৃণমূলের সঙ্গে আসন সমঝোতায় যেতে রাজি না হয়, তাহলে 4 নয় তিনটি আসনেই কিন্তু ফাইনাল করে ফেলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেস। এখন আরো একটা প্রশ্ন, মজার বিষয়, বামেদের যেখানে পশ্চিমবঙ্গে একটি আসনও তাদের জয় নিশ্চিত নয়, সেই জায়গাতে যদি আসন সমঝোতায় যদি তারা একটি আসন আসে, তাহলে কিন্তু সেই জায়গা থেকে তাদের জয় পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। পাবে কিনা সেটা অনেক বড় প্রশ্ন, একটা লড়াই দিতে পারবে। বামেরা এই সুযোগটা কাজে লাগাবে না অন্ধ তৃণমূল বিরোধিতা করে শূন্যের খাতায় যাবে, এটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলের বিভিন্ন প্রশ্ন রয়েছে। আবার অন্যদিকে বামেরা ভাবছে যে যদি তারা তৃণমূলের সঙ্গে আসন সমঝোতায় রাজি হয়ে যায়, তাহলে কিন্তু বামেদের যে নিচু তলার ভোট সেটা রামের দিকে চলে যাবে। আর রামের দিকে যদি একবার বামেদের ভোটটা অন্তত 15% ভোট চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বিজেপির লাভ হবে। অন্যদিকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের প্রেক্ষাপটে কংগ্রেসেরও যদি আসন সমঝোতা হয়, সেই ক্ষেত্রে কংগ্রেসের একটা ভোট অন্তত 3 থেকে 4% ভোট কিন্তু রামের দিকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। অনেক ইকুয়েশন রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বা শরিক দলগুলি যতই লাফালাফি করুক না কেন এই আসন সমঝোতা নিয়ে, আসন সমঝোতা না হলেও যেমন তারা বিপদে পড়বে, আসন সমঝোতা হলেও কিন্তু বিজেপির দিকে লাভ হতে পারে। এখন এই যে মানে ভোট পরিসংখ্যানের যে জটিল অঙ্ক, সেই জটিল অঙ্কে কিভাবে এই ইন্ডিয়া জোটের নেতারা সামলান, আজকে সেটাই সব থেকে বড় বিষয়। অন্যদিকে যে ইস্যু ভিত্তিক যৌথ আন্দোলন, অর্থাৎ মধ্যপ্রদেশ নির্বাচনের আগে ভোপালে ইন্ডিয়া জোটের প্রথম জনসভার জন্য কিন্তু ইন্ডিয়া জোটের সমস্ত দলগুলি ঐক্যমত্য সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু নিজেদের দড়ি টানাটানির জন্য সেই বৈঠক, সেই জনসভা ইন্ডিয়া জোটের কিন্তু মধ্যপ্রদেশের ভোপালে হয়নি। এবার আজকের এই যে জনসভা বা যৌথ আন্দোলন কর্মসূচি, সেই যৌথ আন্দোলন কর্মসূচি নিয়ে হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু প্রতিটি রাজ্যের ইস্যু আলাদা আলাদা, প্রত্যেকটা রাজনৈতিক দলের মতাদর্শগত বিষয় আলাদা, প্রত্যেকটা রাজনৈতিক দলের ইস্যু আলাদা। সেই ক্ষেত্রে কমন মিনিমাম প্রোগ্রাম এতগুলি দল, 23টার উপর দল একসঙ্গে ঠিক করে আন্দোলনে ঝাঁপানোটা কিন্তু অনেক বড় ব্যাপার। সেই দিক থেকে অনেক গুরুত্ব রয়েছে আজকের এই বৈঠকে। এবং আজকের এই যে বৈঠক, সেই বৈঠকে অরবিন্দ কেজরিওয়ালের দল থেকে আরম্ভ করে নীতিশ কুমারের দল থেকে সবাই উপস্থিত হবেন। তবে জাতীয় মিডিয়ার যারা ফটোগ্রাফার, তাদের কিন্তু আজকে একটা বড় আগ্রহ রয়েছে। কারণ হচ্ছে তারা একেবারে আজকে প্রথমেই দেখে নিতে চাইছে যে যে সমস্ত হেভিওয়েট মুখদের আসার কথা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে দিল্লিতে গেছেন, এখনো পর্যন্ত যাওয়ার বিষয়টা কনফার্ম। অন্যদিকে সমাজবাদী পার্টির সুপ্রিমো তিনিও
একদম নীল, একটা বিষয় যেটা দেখা যাচ্ছিল কিছুদিন আগে যে বৈঠকগুলোতে বিভিন্ন বক্তব্য উঠে আসছিল বিভিন্ন ইন্ডিয়া জোটের শরিক দলের নেতৃত্বদের, যে কোথাও না কোথাও মনে হচ্ছিল যেন তাদের মধ্যে একটা রিফট ক্রিয়েট হচ্ছে, একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে। তো সেই বিষয়গুলো কি সমঝোতা হবে আজকের এই বৈঠকে, এবং সেই দূরত্ব কি সেখানে আরো কাছে আসবেন তারা, না কি হবে, এই বিষয়টা নিয়েও কি আলোচনা হবে?
দেখো অর্ণব, এটাই তোমাকে ইন্টারেস্টিং বিষয় বলছি যে আজকে সমস্ত দলেরই আসবে এবং অরবিন্দ কেজরিওয়াল যাবেন কিনা এই নিয়ে কিন্তু এখনো একটা সংশয় রয়েছে। অরবিন্দ কেজরিওয়াল এবার নিজে না গিয়ে প্রতিনিধি দল পাঠাতেই পারে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হেভিওয়েট মুখ্যমন্ত্রী নীতিশ কুমার যদি এই বৈঠকে আসে তাহলে অরবিন্দ কেজরিওয়াল প্রতিনিধি দল পাঠানোটা সেটা কিন্তু খুব একটা ভোটাররা ভালো চোখে দেখবে না বলেই রাজনৈতিক মহলের মত। এবং তুমি যেটা বলছিলে যে কখনো কংগ্রেসকে বেইমান বলছেন সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব, কখনো কংগ্রেসকে আবার চাচাচোলা ভাষায় আক্রমণ করছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। অন্যদিকে কংগ্রেসকে জায়গা ছাড়তে এখনো চাইছে না আরজেডির পুত্র তেজস্বী যাদব, সেই জায়গা থেকে তিনিও কংগ্রেসকে আক্রমণ করছেন। এই এত কিছু ইকুয়েশনের মধ্যে যে বৈঠকটা আজকে হবে, সেই বৈঠকে কিন্তু কংগ্রেসকে প্রেসার পলিটিক্সে ফেলবেন শরিক দলের নেতারা, একেবারেই কংগ্রেসকে প্রেসার পলিটিক্সে ফেলবে এবং কংগ্রেসকে প্রেসার পলিটিক্স দিয়ে কংগ্রেসের থেকে যাতে বাড়তি কিছু আদায় করা যায় সেই লক্ষ্যে কিন্তু অন্তত গোবলয়ের যে দলগুলি, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, সেখানকার শরিক দলগুলি কিন্তু কংগ্রেসকে একেবারে প্রেসার পলিটিক্স ফেলার চেষ্টা করবেন। অন্যদিকে কিন্তু তৃণমূলও তাই করবে। তৃণমূল অধীর চৌধুরী যেহেতু উইনিং ক্যান্ডিডেট, তাকে ছাড়তেই হবে, সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু করার নেই। কিন্তু কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি হচ্ছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। সেই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কখনোই দীপা দাসমুন্সী প্রার্থী হয়ে জয়ী হোক সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস চাইবে না। তৃণমূল কংগ্রেস চাইবে বরঞ্চ প্রেসার পলিটিক্স করে রাহুল গান্ধীর থেকে রায়গঞ্জের মতো শক্ত ঘাঁটি যেটা কংগ্রেসের একসময় ছিল, যেখানে প্রিয়রঞ্জন দাসমুন্সী পরে দীপা দাসমুন্সী জিতেছিলেন, সেই আসনটা নিজেদের কবজা করতে। এই যে আজকে মানে ইন্ডিয়া জোটে হবে কিনা সেটা অনেক পরবর্তীকালের বিষয়, কিন্তু আজকে দেখতে হবে মল্লিকার্জুন খাড়গে এবং রাহুল গান্ধী শরিক দলগুলির যে প্রেসার পলিটিক্স, সেই প্রেসার পলিটিক্স তারা কিভাবে নেয়। তারা একটা জাতীয় দল, এবার তাদের ক্ষমতায় আসার জন্য এই যে 22টা 23টা দলের যে প্রেশার পলিটিক্স, এই ছোট্ট একটা বৈঠকে কিভাবে সামলান সেটাই বড় ব্যাপার। সেটার উপরে কিন্তু জোটের ভবিষ্যৎ নির্ভর করছে। যদি সবাই মিলে কংগ্রেসকে প্রেশার পলিটিক্স করে, সেই ক্ষেত্রে কংগ্রেস কতক্ষণ সমঝোতা করবে সেটাও কিন্তু একটা বড় ব্যাপার।
একদম
আর আজকের এই মানে যে তোমার যে বৈঠক, সেই বৈঠক অ্যাকচুয়ালি ইতিহাসের পাতায় আমরা যে ঠান্ডা যুদ্ধ পড়েছিলাম, সেই ঠান্ডা যুদ্ধেরই একটা ছবি কিন্তু আজকে হতে চলেছে।
ঠিক,
অর্থাৎ মধ্যপ্রদেশের পরাজয়, তোমার হচ্ছে সমস্ত রাজ্যের পরাজয় কংগ্রেসের উপর চাপিয়ে দিয়ে কংগ্রেসের থেকে কিভাবে আসন আরো বেশি করে বার করা যায়, কংগ্রেসের আসন কিভাবে কমানো যায়, সেই চেষ্টাই কিন্তু শরিক দলগুলি আজকে করবে।
একদম, হুম হুম একদম একদম। নীল, আরেকটা বিষয় তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন যেটা উঠে আসে, এই যে তুমি বললে যে ঠান্ডা যুদ্ধর একটা প্রতীক আজকে দেখা যাবে এবং দেখা যাচ্ছে এবং একটা প্রেশার পলিটিক্সের বিষয়ও থাকছে সেখানে, তাহলে এই যে ইন্ডিয়া জোট বানানো হলো এনডিএ কে টক্কর দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে কি ইন্ডিয়া জোট সেইভাবে এফেক্টিভ হবে? কারণ এখন থেকেই যদি ঠান্ডা যুদ্ধ হয়, এখন থেকেই যদি সেই প্রেশার পলিটিক্স থাকে, তাহলে সেইভাবে কি এফেক্টিভ হতে পারবে ইন্ডিয়া জোট এনডিএর এগেইনস্টে?
দেখো, ইন্ডিয়া জোটের এই যে বৈঠক, সেই ইন্ডিয়া জোটের বৈঠকের উপর কিন্তু গোটা দেশবাসী তাকিয়ে রয়েছে এবং বিজেপি নেতারাও কিন্তু আজকে ইন্ডিয়া জোটের বৈঠকের দিকে তাকিয়ে থাকবেন। কারণ তারাও তো ইন্ডিয়া জোটের যে আজকের যে রণকৌশল, সেই রণকৌশল দেখে তারাও পাল্টা রণকৌশল সাজাবেন। এবং বিজেপি যতই মুখে বলুক তারা ইন্ডিয়া জোটকে নিয়ে ভাবছে না, একের বিরুদ্ধে এক যদি প্রার্থী হয়, পার্টি গণিতের ফর্মুলা বলছে যে মোদীকে ভাবতে হবে এবং মোদী এবং অমিত শাহ যে জুটি, তারা ভাবতে বাধ্য, পার্টি গণিতের অঙ্ক বলছে। এবার রাজনীতিতে সবসময় পার্টি গণিত কাজ করে না, সেখানে অনেক ত্রিকোণমিতিও কাজ করে। সেই ত্রিকোণমিতিটা অমিত শাহরা খুব ভালো বোঝেন। বিগত 10 বছর ধরে কোন ত্রিকোণমিতি খাটিয়ে কোন রাজ্য আনতে হবে, হ্যাঁ, সেটা বোঝেন। এখন প্রশ্ন হচ্ছে এই যে 24 যে দল, সেই 24 দলের মধ্যে কেউ আবার আজকে বৈঠক শেষ করেই আবার বিজেপিকে সমস্ত গিয়ে উগড়ে দেবেন না তো? অর্থাৎ জোট করেছেন, ফিলগুড হাওয়া তৈরি হবে, সবটাই তৈরি হবে। তবে জোটটা যদি স্থায়ী থাকে, কোন ত্রিকোণমিতির অঙ্কে যদি অমিত শাহ ফোন ঢুকিয়ে দেয় আর নির্বাচনের আগে যদি সেই ত্রিকোণমিতির অঙ্কে যদি জোটটা ভেঙে যায়, তাহলে কিন্তু বিরোধীদের জন্য বড় ডিজাস্টার। যেটা গত বছর দেখা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 19টা দলকে ব্রিগেডের মঞ্চে হাতে হাত ধরে সব ভিক্টরি সেলিব্রেশন করতে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে রান্না পরিবেশন করেছিলেন সমস্ত শরিক দলগুলির নেতা নেত্রীদের কাছে, তাদের নেমন্তন্ন করে খাইয়েছিলেন। কিন্তু সে তারপরের আমরা ফলটা জানি, সব শরিক দল আলাদা আলাদা। এখন আজকের ক্ষেত্রেও কে রান্না করবেন, কে কাকে মিষ্টি খাওয়াবেন সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়, সেটা একেবারে ইনডোর বৈঠক হয়ে যাওয়ার পর নিশ্চয়ই আমরা আমাদের দর্শকদের বলতে পারবো কে কাকে মিষ্টি খাওয়ালেন। কিন্তু সেই মিষ্টির মধ্যে কতটা গুড় আর কতটা তিতো থাকবে সেটা কিন্তু আরো 2 মাস 2.5 মাস গেলে না গেলে বোঝা যাবে না অর্ণব। কারণ অতীতের যে চিত্র, সেই চিত্র কিন্তু খুবই খারাপ। এবং সেই ক্ষেত্রে সবাই চাইবে যে ক্রেডিটটা নিজে দেওয়ার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে চাইবেন ইন্ডিয়া জোট তিনি মুখ হতে, অখিলেশ যাদব চাইবেন তিনি মুখ হতে, বিহারের মুখ্যমন্ত্রী তিনি চাইবে মুখ হতে। তারা চাইবেন, তাদের চাওয়াটাও অন্যায় নয়। এখন রাহুল গান্ধীকে কতটা তারা, মানে রাহুল গান্ধীকে এই জোট কতটা মেলাইন করবে সেটাই দেখার। বিজেপি নেতারা যতটা রাহুল গান্ধীকে মেলাইন করবে তার থেকে কিন্তু বেশি করে করবেন এই জোটের নেতারা, কারণ তারা কিন্তু হারের পরই সমস্ত দায়টাই কিন্তু কংগ্রেসের দিকে দিয়ে দিচ্ছে, অর্থাৎ কংগ্রেসের জন্যই হার।
ঠিক, একদম
অর্থাৎ কংগ্রেসকে কতটা আজকে চাপ সহ্য করতে পারে এই বিরোধীদের, সেটাই এখন দেখার এবং তার উপরই জোটের ভাগ্য নির্ধারণ হবে বলেই মনে করা যায়। তাছাড়া জোটের ভাগ্য অনেক কিছুর উপর নির্ভর করবে, সেগুলো সবসময় প্রকাশ্যে বলা যায় না।
ঠিক, একদম।
অর্ণব।
অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমরা কথা বলছিলাম নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সঙ্গে, এবং তিনি কিন্তু বিস্তারিতভাবেই তুলে ধরলেন যে ইন্ডিয়া জোটের আজকের যে বৈঠক, এই বৈঠককে কেন্দ্র করে কিন্তু অনেক কিছুই ডিপেন্ড করছে এবং গোটা ভারতবর্ষের নজর কিন্তু অবশ্যই থাকবে এই ইন্ডিয়া জোটের বৈঠকের দিকে। একই রকম ভাবে সেই জায়গাতে শুধুমাত্র যারা বিরোধীরা রয়েছেন তাদের নজর যে থাকবে এমনটা নয়, বিজেপির নজরও অবশ্যই থাকবে, কারণ তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে যে পরিকল্পনা হবে তার পাল্টা পরিকল্পনা অবশ্যই কিন্তু বিজেপিও তৈরি করবে। সমাজট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।